দিব। এই সুন্দর টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন কত করে? মাত্র পাঁচশো টাকা করে। অনলি পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর টু পিসগুলো। দেখেন আপনারা হচ্ছে অন্য কোথাও এরকম প্রাইসে কিনতে পারবেন না, আমরা একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যে পণ্যটা হচ্ছে আমরা একদম সীমিত লাভে হচ্ছে প্রোডাক্টটা সেল করতেছি। হ্যাঁ, একদম সীমিত লাভে প্রোডাক্টটা সেল করতেছি। দেখেন এই সুন্দর টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু একটা সালোয়ার অ্যাড করা কোনো ব্যাপার না, হ্যাঁ একটা সালোয়ার অ্যাড করা কোনো ব্যাপার না। দেখেন কি চমৎকার টু পিসগুলো আপনারা পাচ্ছেন, একদমই কিন্তু ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের টু পিসগুলো খুবই সুন্দর আমাদের টু পিসগুলো। এগুলো নিয়ে আপনারা অবশ্যই ব্যবসা করতে পারবেন বা নিজে ব্যবহারের জন্য কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই দিচ্ছি। হ্যাঁ, সারা বাংলাদেশ অনলাইন অফলাইন দুইভাবেই দিচ্ছি। আপনাদের হচ্ছে যেভাবে ভালো লাগবে সেভাবেই নিতে পারবেন। অর্ডার কনফার্মে আপনাদেরকে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, আর আমাদের দেওয়া বিকাশ নাম্বারে দিতে হবে পাঁচশো দশ টাকা। সর্বনিম্ন নিতে হবে তিন হাজার টাকার প্রোডাক্ট। হ্যাঁ দেখেন মাত্র পাঁচশো টাকা করে হচ্ছে আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিসগুলা। প্রচুর পরিমাণে টু পিস কিন্তু আমাদের রয়েছে। হ্যাঁ প্রচুর পরিমাণে টু পিস কিন্তু আমাদের রয়েছে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা টু পিস, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ডিজাইন আসছে। আসলে আজকের ভিডিওতে আপুর দেখানো টু পিসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই সুন্দর টু পিসগুলো কিন্তু সব আপুদেরই ভালো লাগবে। এগুলো আপু একদমই রিজনেবল প্রাইসে হোলসেলে দিচ্ছি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর টু পিসগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। এছাড়া যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন, চাচ্ছেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে বা প্রোডাক্টের প্রতিটা ভিডিও যেন আপলোড হওয়ার সাথে সাথে আপনার মোবাইল অপশনে চলে যায়, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো। সো এবারের মতো বিদায় নিব। গুড বাই সবাইকে।